ফ্রেন্ডস, আমরা ঘরোয়া পদ্ধতিতে এই প্রজেক্টটা আমরা উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন আমার হাতে যে গুড নাইটের তেলটা আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে, আপনারা যে এই ভিডিওটা দেখবেন আপনারা নিজেরাই বানাতে পারবেন এবং আপনারা হাজার হাজার টাকা বাঁচাতেও পারবেন। ফ্রেন্ডস, আজকের এই যে গুড নাইটের তেলটা আমরা উপস্থাপন করব তার জন্য আমাদের দুটো উপকরণ লাগবে। সেই দুটো উপকরণ কি কি আপনারা ভিডিও দেখতে থাকুন। আমরা ফ্রেন্ডস এই প্রজেক্টটা বানাতে গেলে আমাদের উপকরণ হিসাবে খুব অল্প পরিমাণে উপকরণ লাগবে। আপনাদের বাড়িতে এরকম গুড নাইট বা অল আউটের কোনো একটা মেশিন থাকলে হবে। ফ্রেন্ডস, এই মেশিনগুলো খারাপ হয় না, শেষ হয়ে যায় এই তেলগুলো। তো তেলগুলো আমাদের অনেক টাকা বাঁচিয়ে খরচা করে দেয়। সেই টাকাটা আমরা বাঁচানোর জন্য আমরা এই তেলটা উপস্থাপন করবো এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। সো ফ্রেন্ডস, আমাদের প্রথমত কাজ কি হবে, এগুলো আমি সরিয়ে দিলাম। প্রথমত কাজ হলো আমাদের এই যে সাদা অংশটা আছে আর কার্বনটা আছে, এই সাদা অংশটা এবং কার্বনটা আমরা মোটামুটি শক্তভাবে এটা যদি এমনভাবে ধরবেন না যেন এটা ভেঙে যায়, এটা খুব হালকা, ভেঙে গেলে এটা কাজ হবে না। তো এইভাবে আস্তে আস্তে করে মোটামুটি শক্তভাবে এটা বার করে নেবেন। চলুন আমরা বার করে নিয়ে আপনাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস, দেখুন আমরা এটা খুলে নিয়েছি। এটা এখন আমাদের কোনো কাজে লাগবে না, এখন এটা আমরা সরিয়ে রাখবো, তবে ফেলবেন না, এটা আমাদের কাজে লাগবে, এখন কোনো কাজে লাগবে না। সো ফ্রেন্ডস, এবার আমরা কৌটোটা নেব। নেওয়ার পরে দেখুন আমরা শালিমারের একটি নারকেল তেল নিয়েছি, যেটা দশ টাকা দাম। শালিমারের নারকেল তেলটা ভালো হয়, এই নারকেল তেলটা। এবং নারকেল তেল মানে কুয়াশা বা ধোঁয়া জাতীয়, এটা হিট দিলে ধোঁয়া জাতীয় হয়ে যায় এবং কোনো সাইড এফেক্টও হয় না। তো আমরা নারকেল তেলের কৌটোটা খুলে নেওয়ার পরে এখানে একটা বিট করতে হবে। ফ্রেন্ডস, নারকেল তেলের এটা সিল থাকে, আমরা এটা বিট করে নিলাম। বিট করে নেওয়ার পরে আমরা এই তেলটুকু আমরা এই কৌটোর মধ্যে একদম সবটুকু দিয়ে দেব। তো ফ্রেন্ডস, আমাদের এই পর্যন্ত হয়েছে নারকেল তেলটা। তো আরো একটা দিলে ভালো হতো, তো আপনাদের দেখানোর জন্য আমি একটা নিয়ে এসেছি, আপনারা এটা ভর্তি করে নেবেন, ঠিক এই পর্যন্ত করে নেবেন। এবার আমাদের উপকরণ লাগবে এইরকম কর্পূর, যে কোনো কর্পূর হলে হবে, তবে ভালো মানের একটু কর্পূর নিলে, আপনারা জানেন কর্পূরের গন্ধ মশা একদম নিতে পারে না, তো সেই জন্য করে আমরা এর সঙ্গে অ্যাড করব কর্পূর। আরো একটা জিনিস অ্যাড করতে হবে আমাদের, তো কর্পূরটা আমাদের এইভাবে তো দেওয়া যাবে না, কর্পূরটা আমাদের গুঁড়ো করে নিতে হবে। তো চলুন, আমাদের কাছে গুঁড়ো কর্পূর নেই আপাতত, এবার গুঁড়োটা করে নিতে হবে কর্পূরটা। সো ফ্রেন্ডস, আমরা এই কর্পূরটা এখানে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা একটা কর্পূর আমরা গুঁড়ো করেছি, একটাই কর্পূর আপনারা গুঁড়ো করবেন, ঠিক আছে। একটা কর্পূর আমরা এর মধ্যে অ্যাড করে দেবো, সরি এর মধ্যে আমরা অ্যাড করে দেবো।
এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করেননি প্লিজ লাইক কমেন্ট করে দেবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন আপনারা কমেন্টে জানান, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। ফ্রেন্ডস, আমাদের প্রজেক্টগুলো যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে পাশে থাকবেন। ফ্রেন্ডস, এইভাবে আমরা টোটাল টোটাল যে কর্পূরটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার ফ্রেন্ডস, কর্পূরটা কিন্তু দেখুন, কর্পূর সহজে এই তেলের সঙ্গে মিশবে না। এই কর্পূরটা না মেশার কারণে মানে মশা যাবে না, সেই জন্য করে আমাদের একটা উপকরণ এতে অ্যাড করতে হবে। ফ্রেন্ডস, এই কর্পূরের গন্ধ আপনারা জানেন মশা মশা একদম সহ্য করতে পারে না এবং নারকেল তেল যখন বাস বাস বাষ্প হয়ে যাবে, ধোঁয়া আকারে হয়ে যাবে, সেই নারকেল তেলের বাষ্পটা মশা সহ্য করতে পারে না। তো ফ্রেন্ডস, এবার আমাদের এই কর্পূর আর এই তেলের সংমিশ্রণটা হওয়ার জন্য আমরা নিয়ে নেব পেট্রোল। এই পেট্রোলটা আপনারা অল্প পরিমাণে দেবেন। দেখুন আমি একদম অল্প পরিমাণে, আমরা পরিমাণ মতো দেখুন একদম অল্প পরিমাণে আমি পেট্রোল দিলাম, বেশি দেবেন না। এই পেট্রোল দেওয়ার পরে ফলে এটা রাসায়নিক বিক্রিয়া হওয়ার ফলে তেল এবং যে নারকেল তেলটা দিয়েছি এবং কর্পূরটা সম্পূর্ণ সংমিশ্রণ হয়ে যাবে। এবার সংমিশ্রণ হয়ে যাওয়ার পরে ফ্রেন্ডস, এখানে যে কর্পূরের ফ্লেভার এবং নারকেল তেলের ফ্লেভারটা একসঙ্গে হয়ে এবং পেট্রোলের ফ্লেভারটা একসঙ্গে হয়ে একটা মানে গন্ধ তৈরি করবে, যেটা মশা সহ্য করতে পারে না। এখানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনাদের যখনই এটা শেষ হয়ে যাবে আবার আপনার নারকেল তেল দিয়ে এই উপকরণ অনুযায়ী আপনারা দেবেন। দেখবেন দশ টাকা থেকে এটা দশ টাকা প্যাকেট আর একটা তেল দশ টাকা দাম এই উপকরণ। তাহলে আমাদের কুড়ি টাকার মধ্যে আমাদের অল আউটের তেল রেডি হয়ে গেল। এবার ফ্রেন্ডস, আমরা এইভাবে এটাকে নক করে দিলাম। দেখুন আস্তে আস্তে দেখুন এগুলো সব গলে যাবে, এই যে কর্পূরগুলো আছে সব গলে তেলের সঙ্গে সংমিশ্রণ হয়ে যাবে। ফ্রেন্ডস, এবার আপনারা বাড়িতে এটা অল আউট কিংবা গুড নাইটের মেশিনের মধ্যে দিলে, অল আউট কিংবা গুড নাইটের মেশিনের মধ্যে দিলে আপনারা এটা সম্পূর্ণ কার্যকরী একটা ফর্মুলা হয়ে গেল। তো ফ্রেন্ডস, আমাদের প্রজেক্টটি কেমন লাগলো এবং আইডিয়াটি কেমন লাগলো আপনারা বলতে ভুলবেন না। ফ্রেন্ডস, আমাদের যেসব প্রজেক্টগুলো হয় আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ফ্রেন্ডস, এই যে আইডিয়াটা, এই আইডিয়াটা আপনারা ইউটিউবে কোথাও পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ পাবেন। ফ্রেন্ডস, আরো একটা আমরা লিকুইড নতুন প্রজেক্টে আনবো। আপাতত এই পর্যন্ত আমাদের ভিডিও।
দেখা হবে আপনাদের সঙ্গে নতুন প্রজেক্টে, নতুন দিনে, নতুন ভাবে, নতুন উপহার নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। ফ্রেন্ডস, ক্ষমা চাইছি, কিছুদিন আমি ভিডিও থেকে বিরত ছিলাম, আমার কিছু পার্সোনাল কারণের জন্য ভিডিও থেকে বিরত থাকুন ছিলাম। তো এখন থেকে প্রতিনিয়ত আপনারা ভিডিও পেতেই থাকবেন। তো এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা আমাদের অডিয়েন্স আছেন তারা লাইক কমেন্ট শেয়ার এটা করবেন আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য আমাদের চ্যানেলটা চলছে, আপনারা না থাকলে চ্যানেলটা চলতো না। ফ্রেন্ডস বাই বাই, ভালো থাকবেন সবাই। ফ্রেন্ডস দেখুন আমরা এখানে এটা অ্যাড করে দিয়েছি, কারেন্টে দিয়ে দিয়েছি। দেখুন এটা সুন্দর কাজ করছে। আমরা এটা নর্মাল মোডে আছে, ফ্ল্যাশ মোডে দেবো। দেওয়ার পরে একটু ওয়েট করব। ওয়েট করে এখানে ক্যামেরায় কি করে বলবো যে এটা কতটা কাজ করছে, আপনারা যত যতক্ষণ না আপনারা বাড়িতে বানাবেন ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না এটা কেমন হয়েছে, কেমন কাজ করছে। সো ফ্রেন্ডস আমি এটা এক্সপেরিমেন্ট করে দেখেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে, তাই আপনাদের কাছে উপস্থাপন করলাম।